তিন ইসলামের বেসিক পিলার কয়টা? পাঁচটা। তাওহীদ, যার মধ্যে আসবে তাওহীদ এবং সুন্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আসবে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা, তারপরে যাকাত প্রদান করা, রমাদান মাসের সাওম এবং সামর্থ্য হলে হজ। ইসলাম হয়ে গেল। ইসলামই একমাত্র জীবন ব্যবস্থার বাইরে কিছু আছে? কেউ তালাশ করলে কবুল করা যাবে? যাবে না। এটা মেনে নেওয়ার পর আমলে ভুল হলে কি করতে হবে? তওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ পাক ইনশাআল্লাহ মাফ করে দিবেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরিক না করে, কবিরা গুনাহ থেকে দূরে থাকে, আশা করা যায় আল্লাহ পাক তার সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। হতাশ হবেন না, আল্লাহ আপনার অপেক্ষায়, তার কাছে ফিরে আসেন। তারপর ঈমান, কয়টা পিলার? ছয়টা। কয়টা পিলার? ছয়টা। প্রথমটা কি? আল্লাহ বিশ্বাস, ফেরেশতাগণে বিশ্বাস, নবী রসুলগণে বিশ্বাস, আসমানি কিতাব সমূহে বিশ্বাস, পরকালের জীবনে বিশ্বাস এবং ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস। এই ছয়টাকে কি করব? মনে বিশ্বাস করব, মুখে স্বীকার করব, আর কাজে বাস্তবায়ন করব। কাজে বাস্তবায়ন করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তখন কি করবেন? কাফের হয়ে যাবে, সে তওবা করে ফিরে আসার সুযোগ আছে। এরপরের ইহসান কাকে বলে? ইসলাম পালন করতে গিয়ে এমনভাবে করা, আল্লাহর ইবাদতটা এমনভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি, আল্লাহকে হাজির নাজির মনে করে কাজ করা। আর যদি আমি আল্লাহকে দেখতে না পাই, মনের মধ্যে চেতনা থাকবে কি, আল্লাহ আমাকে দেখছেন। তারপরে কনসিয়াসনেস, সময় কম, কিয়ামত কবে হবে? আমরা শেষ জামানায় বাস করছি, সময় শর্ট। এখানে দুইটা আলামত বলা আছে, বাকি বহু হাদিস আছে শত শত, যেখানে আরো হাজার হাজার আলামত আছে, হাজার হাজার। এই যে মানুষ দুনিয়াদার হয়ে যাচ্ছে বেশি বেশি, আলামতে সাআহ। মসজিদের মধ্যে ফিতনা হচ্ছে না এখন, আলামতে সাআহ। মসজিদ চাকচিক্যময় হচ্ছে না তাজমহলের মতো, কি আমাদের সাইন। মেয়েদের সংখ্যা বাড়ছে না, ছেলেদের সংখ্যা কমছে না, সাইন। মেয়েরা ছেলেদের পোশাক পরছে না, ছেলেরা মেয়েদের পোশাক পরছে না, সাইন। সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না, বেশি বেশি মহামারী, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলো ছড়াচ্ছে না, বেশি থেকে বেশি হচ্ছে, সাইন। অসংখ্য সাইন। মুসলিমদের উপর নির্যাতন বাড়ছে না, বিশ্বে হত্যা বাড়ছে না, কিলিংস বাড়ছে না, মুসলিমরা বিভক্ত হচ্ছে না বিভিন্ন দলে দলে, সাইন। কত সাইন নেবেন, শেষ করা যাবে না। এমনকি চাঁদ যেটা দেখছেন এটাও ফেটে গেছে। চাঁদ যেটা দেখছেন না, এটা ফাটল ধরা, চাঁদ পরিপূর্ণ নয়, ফাটা আছে, এটাও কিয়ামতের সাইন। এবং পৃথিবী পানি শূন্য হচ্ছে, এগুলো সাইন। জলবায়ু পরিবর্তনগুলো সাইন। অনেক বিষয় আছে যেগুলো আপনি আখিরুজ্জামানের বইগুলোতে পাবেন, কিতাবুল ফিতান অধ্যায়গুলো পড়েন, আলামতুস সাআগুলো পড়েন, পাবেন। এখানে জাস্ট দুটো বলা হয়েছে। দাসী মনিবকে জন্ম দেওয়া মানে সমাজের মানদণ্ড উল্টে যাবে, ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে। আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষেরা দেখবেন ওই যে টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা করছে, রিবার মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে এবং অন্যায় অত্যাচারের মাধ্যমে জুলুমটা বাড়বে। আরেকটা হাদিসে আছে যখন আমানতের খেয়ানত করা হবে, সাহাবীরা বলেন যখন আমানতের খেয়ানত, যখন অযোগ্য ব্যক্তিকে, অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে, তখন বুঝে নেবে এটা আমানতের খেয়ানত। আর এটা সব ক্ষেত্রেই, ধর্মীয় ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব ক্ষেত্রে।
সব ক্ষেত্রে আল্লাহ পাক আমাদেরকে কেয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন এবং সচেতন থাকার তৌফিক দান করুন, জীবনটাকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন। এই জায়গায় গিয়ে আমাদের ব্যক্তিগতভাবেই কাজ করতে হবে। এখানে বড় করে চিন্তা করার সময় নাই, আগে নিজে বাঁচেন, নিজে জ্ঞান অর্জন করেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক এনায়েত করুন। আপনি হালাল খান, পারিবারিক পারিবারিক আদর্শটাকে সাধ্যমতো ঠিক রাখার চেষ্টা করেন। যদি পরিবার কথা না শোনে আপনি একা থাকেন। আমার এর চেয়ে এর চেয়ে ডাইরেক্ট কোনো কথা আমি বলতে পারবো না। পরিবার যদি দাওয়াত দিতে দিতে কথা না শোনে এক পর্যায়ে, আপনি একা থাকেন, তাও ভালো। সম্পর্ক রাখেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, একা একা চলেন। কারণ ফেতনায় আপনি ডুবে থাকলে ওরা আপনাকে ফেতনায় টেনে নিয়ে আসবে। এত বড় বুকের কলিজা দেখাবেন না যে আমি ফেতনার মধ্যে থেকে আমার ইমানের বলে সবাইকে সংস্কার করে ফেলে দিব। এই যুগ সেই যুগ না, এটা বড় ফেতনাময় যুগ। আপনাকে বরং তারা টেনে নিয়ে চলে আসবে। অতএব ডিসকানেক্টেড হয়ে যান ফেতনা থেকে, আসহাবুল কাহাফের মতো। তারপরে আপনার আপনাকে আল্লাহ পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন, এই সামর্থ্য দিয়ে আপনি দিনের কিছু খেদমত করার চেষ্টা করেন। মসজিদ ভিত্তিক, মাদ্রাসা ভিত্তিক, দাওয়াতি ক্ষেত্রে হোক, সামাজিকভাবে হোক, মানবতার কল্যাণে কাজ হোক, কোনো প্রজেক্ট গঠন করার মধ্য দিয়ে হোক, যেভাবে হোক দিনের যে উপকার হয় এমন কিছু করেন। এবং দিনকে নিয়ে বাড়াবাড়ি করবেন না, দিনকে নিয়ে বাড়াবাড়ি করবেন না। অমুসলিমদের উপরে দিনটাকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। ইসলামকে নিয়ে এমন কোনো কাজে লিপ্ত হবেন না যাতে ইসলামের জন্য পরিবেশটা আরও ঘোলাটে হয়ে যায়। ইসলাম উগ্রতা শেখায় নাই আমাদেরকে। ইসলাম শিখিয়েছে যদি মাজলুম হয় তখন জুলুমের প্রতিবাদ করা, এর বেশি ইসলাম কিছু শেখাচ্ছে না। এখন ইসলামকে কেন্দ্র করে এমন কিছু করতে যাবেন না যাতে করে উল্টা ইসলামের ক্ষতি হয়ে যায়। এবং ইসলামের শত্রুরা চায় যে মুসলিমরা এমন কিছু করুক যাতে করে তারা আমাদেরকে দমন করার আরও সুযোগ পেয়ে যায়। অতএব ব্যক্তিগত জীবনটাকে গোছান, পরিবারটা গোছান, আপনার রিজিকের ব্যবস্থাটা হালাল করেন, সাধ্যমতো দিনের কল্যাণ করার চেষ্টা করেন এবং অন্যের উপকারে কাজ করেন, কারো ক্ষতি করতে যায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের মৌলিক বিষয়গুলোর দিকে ফোকাস করার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে শেফায়ে কামেলা দান করুন।